আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। আর সেটা হচ্ছে যে তোমরা সারা দেশব্যাপী যে আন্দোলন করতেছো বা তোমরা যেটা চাচ্ছ এর বিরুদ্ধে কিন্তু বা এর হিতের বিপরীত কিন্তু শিক্ষা বোর্ড সিদ্ধান্তগুলো নিয়েছে। যেমনটা তোমরা সারা দেশব্যাপী আন্দোলনের মাধ্যমে জানান দিয়েছো যে পরীক্ষা পেছানো হোক বা স্থগিত রাখা হোক করোনার কারণে বা তোমাদের সিলেবাস শেষ হয়নি দেশের রাজনৈতিক কারণে, ভৌগোলিক কারণে। কিন্তু অপরদিকে শিক্ষা বোর্ড ঘোষণা দিল তোমাদের সম্পূর্ণ বিপরীতে। যেমনটা তোমরা যেটা চাচ্ছ এর বিরুদ্ধে কি বললো যে করোনা মহামারী হোক বা যাই হোক না কেন পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, প্রয়োজনে পরীক্ষায় আরো বাড়বে দূরত্ব। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের পরীক্ষার জন্য কঠোর কিছু নীতিমালা রয়েছিল, সেখানে তিন ফিট দূরত্বে তোমাদেরকে বসানো হবে, এই একটা রুল ছিল। এরপরেও কিন্তু আবার গতকালকে বলছে যে পরীক্ষার্থীদেরকে আরো বেশি দূরত্বে বসানো হবে এবং স্বাস্থ্যবিধিতে আসবে আরো কড়াকড়ি। অর্থাৎ এত বছর বা আমরা জানি যে করোনা সাধারণত আমরা মাস্ক ব্যবহার করতে পারি বা পাশাপাশি থাকলেও একটু দূরত্ব বজায় রেখে পরীক্ষা দিতে পারি, বা অতীতে দিয়েছে ব্যাচগুলো আমরা এটা দেখেছি। কিন্তু এই শিক্ষা বোর্ড কি করছে যে নতুনভাবে কোনো স্বাস্থ্যবিধির আইন প্রণয়ন করবে তোমাদের জন্য। এরপরে তিন ফিট দূরত্ব বসতে হবে এটা তো আগেই বলে দিয়েছে, এরপরও আবার নতুন করে বলেছে যে পরীক্ষার্থীদের মাঝে দূরত্ব বাড়বে। দেখো তিন ফিট দূরত্বে বসলেই কিন্তু তুমি একদিক থেকে আরেক দিকে টানা দিয়ে হোক বা যে কোনোভাবে হোক দেখার কোনো সুযোগ নেই। এরপরও যদি আরো দূরত্বে বসানো হয়, অর্থাৎ টেবিলের এক মাথায় একজন আরেক মাথায় একজন, তাহলে কিন্তু বিষয়টা তোমাদের জন্য আরো একটু কঠোর হয়ে দাঁড়াবে। আসলে শিক্ষা বোর্ড এই সিদ্ধান্তগুলো নেওয়ার কারণটা কি? তোমরা চাচ্ছ এক আর শিক্ষা বোর্ড করতেছে অন্য এক, তো আসলে এটা কেন করা হয়? এটা কি তোমাদের জন্য বৈষম্য কিনা? যেমনটা কিছু শিক্ষার্থী বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি পোস্ট করতেছো যে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। এরপরে তোমরা তো আন্দোলনও করতেছো যে বাইশ ব্যাচের গলায় মালা, তেইশ খেলো কলা, চব্বিশ গেল স্বর্গে, পঁচিশ কেন মর্গে। যেমনটা মানে এটা তোমরা মিলিয়েছো এই দিক থেকে যে বাইশ ব্যাচকে দেওয়া হয়েছিল অটো পাস, এরপরে তেইশ ব্যাচে কিছুটা মার্ক কমিয়ে আনা হয়েছিল, এরপরে চব্বিশ ব্যাচের জন্য ছিল শর্ট সিলেবাস। তাহলে তোমরাও তো সেই একটা পরিস্থিতির সম্মুখীন রয়েছে, তবুও কেন তোমাদের পরীক্ষা সম্পূর্ণ সিলেবাসই হবে এবং ছাব্বিশ তারিখ ওরা একটা ডেট দিয়েছে সেই ডেটই হবে? আসলে কি এটা বৈষম্য কিনা? দেখো প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে পরীক্ষার ডেট এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে দিয়ে দিয়েছিল, তখন একটা রুটিনও প্রকাশ করেছে, তোমাদের ওই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। তখন তোমরা কোনো সাড়া দেওনি, অথচ জুলাই আন্দোলন বা দেশের একটা পটভূমি পরিবর্তন হয়েছিল গত বছরই। যেহেতু ওরা পরীক্ষার আয়োজনটা জুলাইতে করবে এই প্রেক্ষাপটে তারা ফেব্রুয়ারি মাসে একটা মানে ইয়েও দিয়েছিল, তোমাদের রুটিন দিয়েছিল। তখন তোমাদের তো একটা ডাক বা সাড়া পড়ার কথা ছিল বা আমরা এর ভিতরে আমরা সিলেবাস শেষ করতে পারবো না, এরকম একটা দাবি যদি তোমরা তখন উত্তোলন করতা তাহলে কিন্তু শিক্ষা বোর্ড তখন এটা বিবেচনা করা একটু সহজ হয়ে যেত।
আর এখন কেন এটা হচ্ছে না বা এখন কেন পারবে না, সেটা হচ্ছে ওরা সারা দেশব্যাপী যে কেন্দ্রগুলো দখল করেছিল, যেখানে যেখানে ওদের কেন্দ্র দিবে, পরীক্ষার সবকিছুই কমপ্লিট, এখন শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষা। তো এই মুহূর্তে যদি তোমরা আন্দোলনগুলা করো তাহলে দেখো ওরা কি করবে বা ওরা কোন পথে থাকবে। আসলে মূল বিষয়টা হচ্ছে এখানে, যেহেতু শিক্ষা বোর্ড সবকিছু গুছিয়ে ফেলেছে, শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষা, এই কারণেই শিক্ষা বোর্ড এখন আর ডেট চেঞ্জ করতে চাচ্ছে না বা চাচ্ছে যে তোমাদের পরীক্ষাটা নিয়ে নিক ছাব্বিশ তারিখ থেকেই। আচ্ছা, এরপরে যদি বলি যে সামনে বর্ষা আসতেছে, আমরা জানি বাংলাদেশে বন্যার একটা প্রকোপ থাকে সারা দেশব্যাপী, একটা ভয়াবহ বন্যা থাকে। এরপরে আবার আসছে শীত, শীতে করোনা ভাইরাসটা আরো একটু বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড চাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে শুরু করে যথাসম্ভব দ্রুত এটা শেষ করা গেলেই ভালো। তো এই দুইটা দিক বিবেচনা করে বা আমার মনে হচ্ছে যে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড এই দুইটা জিনিস মাথায় রেখেই আগাচ্ছে। আর যদি কিনা এর আগেও, অর্থাৎ এখনো আজকে ষোলো তারিখ, এখনো ছাব্বিশ তারিখ পর্যন্ত দশ দিন সময়, এর ভিতরে যদি করোনা মহামারী রূপ নেয় বা অন্য কোনো পরিবর্তন আসে তাহলে অবশ্যই শিক্ষা বোর্ড সেদিকটাও বিবেচনা করবে। তবে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড তোমাদের পক্ষে কোনো মত দেয়নি। যদি সামনে কোনো আপডেট বা কোনো তথ্য তোমাদের জন্য থাকে তাহলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যদি তুমি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে পাশেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।